মানে অবাক হয়ে যাবেন কি কি ওয়াশ আসছে আজকে। প্রতিটা প্রোডাক্টেরই কালার পাবেন। আজকের ভিডিওর মধ্যে সবচেয়ে যেটা ভাইরাল প্রোডাক্ট, এই কালারটা ইউনিক, এটা মনে হয় আমি আগে দেখি নাই অবশ্য। অনেকে অফিস করে, অনেক জায়গায় কিন্তু জিন্স অ্যালাউ না, সেক্ষেত্রে আপনারা এই প্যান্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, একটা অলিভ।
তারপরে হ্যাঁ, একটা অলিভের ভিতরে অনেকেই লাইট কালারটা পছন্দ করে খুব,
এই রেফ্রেটের সাথে প্রোডাক্টের সাথে অর্গানাইজ করবেন। এই আর একটা ম্যাগনেট কালার, এই যে আর একটা,
মিডনাইট কালার যেটা, এটা আরেকটা ডিপ ওয়াশের মধ্যে ব্ল্যাক এশ।
জি পোটা কালার মধ্যে কাপড়টা পুরো কমফোর্ট।
আচ্ছা, কি অবস্থা দেখছেন।
আরো বড় আছে কিন্তু ব্ল্যাক,
তারপরে ব্ল্যাক কালার, অনেকেই লাইট কালার পছন্দ করে।
এটা হলো ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক যেটাকে বলা হয়।
প্রচুর মডেল, প্রচুর কালার, প্রচুর ডিজাইন অ্যাশের ভিতরে।
এই আর একটা হলো অ্যাশ কালার
দেন এই একটা আছে ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই পরা যাবে এগুলো।
আর কি। জি
ভাই কাপড় এত সফট, কি বলে, দেরি না করে শপে চলে আসেন ভিডিও দেখা মাত্রই।
আমি তো সেজন্যই বললাম ভাই,
কাছে আসলে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে যারা খোঁজে, একটু লেমন কালারের ভিতরে, এই যে ফর্মাল বাট রিপিটটা ইয়াটাকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না, ওই যে জগার্স যেটা দেখাইলাম আমরা।
কিন্তু এটা কিন্তু একটা প্রিন্ট আছে, কাপড়ের উপরে একটা প্রিন্ট আছে। এই যে এটা ব্ল্যাকটা, এই যে আরেকটা কালার আছে। হ্যাঁ, ভালো এক্সপোর্টের যারা ফর্মাল পরেন, হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে যারা জগার্স পরেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো অনেকদিন পর কিন্তু ক্যামেরার সামনে চলে আসছি, আর কারণ হচ্ছে আজকে চলে আসছি আমরা সবার পরিচিত একটি শপ মক্কা গার্মেন্টসে। নতুন নতুন অনেক অনেক মডেল চলে আসছে। আমি ফার্স্টে দেখাবো একটা স্যাম্পল কালেকশন, এটা হচ্ছে জিন্সের ভিতরে। যারা এই ধরনের জিন্স খোঁজেন অরিজিনাল এক্সপোর্টের মধ্যে, আর সাথে কিন্তু আজকে চলে আসছে আবার মোবাইল জগার্স। যারা কার্গো মোবাইল জগার্সগুলো খোঁজেন, এই ধরনের অনেক অনেক কালার আসছে, অনেক অনেক ডিজাইন আসছে। আর সাথে আসছে, এটা আমার নিজেরও পছন্দ হয়েছে, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনারা চাইলে অফিসও করতে পারবেন ফর্মাল চেকের ভিতরে। আর এটা কিন্তু একটা ট্রাউজার স্টাইলে। তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক দোতলায় আসলেই, কত নম্বর গলি, 5 না 7?
ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা 5 নাম্বার গলি, মক্কা গার্মেন্টস 235 নম্বর শপ।
আচ্ছা
আর যারা লোকেশন চিনতে অসুবিধা হবে, আমার নাম্বার যেটা থাকবে এটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আমি লোকেশন প্রয়োজন প্রতিটা কাস্টমারকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে নিতে চায় এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, কুরিয়ারে দেওয়া যাবে, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে আগে।
ওকে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সামান্য একটা কথা বলে দিই, কারণ হচ্ছে তাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনার প্রোডাক্ট ভালো লাগতেছে না, আপনি চাইলে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন।
জি
এটা ভাই অনেক আগে থেকে এই অপশনটা রাখছে। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তাহলে শুরুতে আজকে আমরা কোন প্রোডাক্ট দিয়ে শুরু করব?
জি শাকিল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক প্রোডাক্ট আছে, কোনটা দিয়ে শুরু করবো সেটা নিয়ে একটু কনফিউশন আছি।
ওয়ালাইকুম আসসালাম।
জিন্স দিয়ে শুরু করি।
আচ্ছা, জিন্সটাই দেখি শুরুতে। এই ওয়াশ দেখেন আজকে, মানে অবাক হয়ে যাবেন কি কি ওয়াশ আসছে আজকে,
আমি বলবো না, জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাস্তবে আমার কাছে অনেক সুন্দর প্রোডাক্ট।
খুবই সুন্দর একদম।
আর কালার চারটা তো প্রোডাক্টও দেখার মতন ইনশাল্লাহ।
ওকে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যতটা কাস্টমার চাইবে প্রোডাক্ট খুলে দেখবে, যদি কাস্টমার কাছে কমফোর্ট মনে হয় তাহলে রিসিভ করবে।
আচ্ছা
আর এগুলার কালার যেমন আছে, আমার কাছে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে।
একদম।
সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা একটু ধীরে সুস্থিতে দেখেন, সবগুলা প্রোডাক্টে ভালো লাগবে মোটামুটি।
আর এগুলো কিন্তু একদম 100 এক্সপোর্ট, কেমন?
হ্যাঁ, আমার কাছে তো এক্সপোর্টবিহীন কোনো প্রোডাক্ট নাই, সমস্ত কিছু অর্গানাইজ, সব কিছুই এক্সপোর্ট। এই যেমন কি আর একটা বিষয় সেটাও আছে, এটা কিন্তু আমি ভিডিওতে দেখাচ্ছি না, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সেগুলো দেখাবো।
আচ্ছা, এগুলো সাইজ হয় কয়টা আপনাদের?
আর এটা হলো এটা সাইজ হবে 30 থেকে শুরু করে 40, 42, 44 পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস পড়বে এটার 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার রাইডার ম্যানে যাবে, প্রোডাক্টটা দেখবেন, যদি আপনার কাছে কমফোর্ট হয় আপনি রিসিভ করবেন। আমি এক এক করে কালারগুলো দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, নিউ মার্কেটে অনেকেই মনে করে যে নিউ মার্কেটে মনে হয় আসলেই 400 টাকা 500 টাকায় জিন্স পাওয়া যায়, কিন্তু অনেকে এটা বিশ্বাস করতে চায় না যে এখানেও ভালো মানের এক্সপোর্ট পাওয়া যায়।
আছে আছে আছে, 350 টাকা প্রোডাক্ট আছে। কাস্টমার একটা বিষয় মাথায় রাখবেন, যখন গরুর হাটের মধ্যে গরু উঠে 50,000 টাকা গরু আছে, আবার 50 লাখ টাকা গরু আছে, আছে না?
গরু আছে, আছে।
তো আজ সব জায়গার মাঝে যেমন পৃথিবীতে মানুষের প্রতি সিরিয়াল আছে, 1 বছর থেকে 80 বছর পর্যন্ত মানুষ আছে।
আচ্ছা,
বুঝলে অনেক কিছু, না বুঝলে কিছু নেই। নিউ মার্কেট অনেকে ভালো বেছে, অনেকে মন্দ বেছে। ভালো মন্দ আপনারা মার্কেটে জাস্টিফাই করবেন। যাই হোক, এটা প্রাইস রাখা যাবে একদম 1000 টাকা।
1000 টাকা।
এটা 1000 টাকার প্রোডাক্টে ইনশাল্লাহ আর বেশি হবে, মাগার এর থেকে 1 টাকা কম হবে না, অন্ততপক্ষে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, আচ্ছা, কালেকশনগুলো দেখি কি কি।
জি, এটা হলো ব্ল্যাকটা,
এটাতে কালার আছে না? ওই ভাই যেটা বললো না, প্রতিটা প্রোডাক্টেরই কালার পাবেন, কেমন? এই যে দেখেন, একদম প্রোডাক্ট কালার যাবে না তো নাকি?
এক বিন্দু পরিমাণ কস্ট যাবে। প্রোডাক্ট বলছেন আমি আবার আর ওটা রিটার্ন পাঠাবো, ওটা রিটার্ন করে দেবেন, পার্সিয়াল করে দেবো, সমস্যা নাই।
ওকে, একদম অনেক সুন্দর,
এটা প্রাইসে পড়বে একদম 1000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনি শুধু আগে আপনি অ্যাডভান্স করতে হবে, সেটা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, আদার্স আমার প্রোডাক্টের 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আর কিছু করা লাগবে না।
আমার এখানে নাম্বার, বিকাশ নাম্বারও দেওয়া থাকবে, নগদ নাম্বারও দেওয়া থাকবে।
ওকে, 1000 টাকা পড়বে।
এটা প্রাইসও 1000 টাকা। জি, এই আর একটা
এই যে যারা লাইট খোঁজে, অনেকেই লাইট কালারটা পছন্দ করে খুব। আর এগুলা নিয়ে 1 টাকা আমার মনে হয় যে খরচ করা লাগবে।
আমি না না 1 টাকা খরচ করতে পারেন।
দেখেন নিচের নেরো শেপটা।
এই যে আপনি যে আমি বললাম তো অথেন্টিক, এই রেফিটের সাথে প্রোডাক্টের সাথে অর্গানাইজ করবেন।
আচ্ছা,
এটা ব্র্যান্ড কি আমি সেটা বলবো না।
এই ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর।
এটা প্রাইসও 1000 টাকা সারা বাংলাদেশে।
1000 টাকা পড়বে,
আর এগুলো প্রোডাক্ট সবগুলো কিন্তু স্টিচ।
সুপার স্টিচের মধ্যে।
জি,
ওকে,
এই আর একটা ম্যাগনেট কালার,
মিডনাইট কালার যেটা,
এটা কিন্তু সেমিনারও আপনি নিয়ে যে 2 টাকা খরচ করবেন ওই অপশন আমার কাছে নাই।
শুধু সাইজটা অনুযায়ী নেবেন।
শুধু কাল সাইজটা বলবেন আর আমি এখান থেকে প্যাকেট করে পাঠাবো, আপনার ডেলিভারি ম্যানের থেকে খুলে দেখবেন।
আচ্ছা,
শুধু গেলে আপনি বলবেন যে ভালো হয়েছে না মন্দ হয়েছে, প্রয়োজন ডেলিভারি ম্যানের কাছে আপনার প্রোডাক্ট ভালো লাগে না রিটার্ন করে দিবেন, নো সমস্যা।
রিটার্ন করে দেবো।
এটা প্রাইস 1000 টাকা, 1000 টাকা।
তারপর প্রাইস পড়তেছে 1000 করে। এটা আরেকটা ভাইয়ারের প্রোডাক্ট।
এটা হলো এই যে আরেকটা, আমি নাম বলবো না, কোনো ভাইয়ের নাম বলবো না, শুধু গেলে আপনারা দেখে যদি বুঝে নিতে পারেন সেটা সবচেয়ে বড় বিষয়।
এটা আরেকটা ওয়াশের মধ্যে। আচ্ছা, এটা কি নিট ডেনিম বডির ভিতরে?
জি, এটা নেট কাপড়ের ভিতরে, এটা প্রাইস 1000 টাকা।
1000-এর মধ্যে পড়বে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট যাওয়ার পরে খুলে দেখবেন, যদি আপনার কাছে কমফোর্ট মনে হয় আপনি রিসিভ করবেন।
আচ্ছা, 1000 টাকা পড়বে।
এটা প্রাইস 1000 টাকা। এটা দুটা কালার আমি দেখাচ্ছি।
তারপর এই একটা আছে, ডিপ ওয়াশের মধ্যে, ব্ল্যাক অ্যাশ।
জি, এটা হলো ব্ল্যাক অ্যাশের ভিতরে হালকা এখানে হুইস্কার দেওয়া আছে।
আচ্ছা, একদম
ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাপড়টা পরলে বয়স্ক তো ইয়াং জেনারেশন থেকে বয়স্ক পর্যন্ত যারা পরবেন সবার কাছে এটা কমফোর্ট মনে হবে, মানে একটা সফট সফট একটা ভাব আসবে আর কি।
যে কাউকেই। আচ্ছা,
এটা প্রাইসও রাখা যাবে একদম 1000 টাকা।
1000 টাকার ভিতরে।
জি,
ওকে, তবে এই ওয়াশটা খুব ভালো লাগতেছে, ডিপ ওয়াশের মধ্যে অনেকেই খোঁজে। হ্যাঁ, এই ধরনের প্যান্ট।
এই যে এটা হলো, এটা একটা ভালো একটা বায়ারের মাল, পোটা কালার মধ্যে, কাপড়টা পুরো কমফোর্ট, মানে একটা thai pant একটা ভাব আর কি
<laughs> আচ্ছা, এটা ভিতরের একটু, ভিতরের প্যান্টটা একটা দেখেন, এই সাইডটা একটু দেখেন একটু এটার, মানে অনেকে কালার নিয়ে কনফিউশন থাকবেন, দেখেন কালার যে বিন্দু পরিমাণ যাবে।
ভিতরে। না না ভাই, এগুলা ভাই অ্যাকচুয়ালি কি এক্সপোর্টের প্যান্টের একটা গুণ থাকবে কি, আপনি একটু দেখবেন, এই হলো কালারটা থাকে হলো এটা, এটা ওয়াশ করার পরবর্তীতে এই কালারটা হয় আর কি।
আচ্ছা, এরকম আসছে, এই যে। ওকে, 1000।
এটা প্রাইস 1000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর সাইজ কয়টা বললেন?
হ্যাঁ অনেক, হ্যাঁ সাইজ এটা দেওয়া যাবে হলো 34 থেকে শুরু করে প্রায় 50 পর্যন্ত।
50 পর্যন্ত।
আর অনেকে ভাবতে পারে না ভাই রেট বেশি, রেট বেশি না, আল্লাহর রহমতে নিয়ে একবার দেখেন, আশা করি রেট বেশি না।
আজকের ভিডিওর মধ্যে সবচেয়ে যেটা ভাইরাল প্রোডাক্ট, এই যে যারা এই ধরনের মোবাইল জগার্সগুলো নিতে চায়, এটা কিন্তু প্যান্ট কাটে না, নিচে জগার্স হবে না।
কলক হাউস, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে পকেট, এই যে আমি এটা পরবো,
সাইডে দেখেন স্লিম, একদম স্লিম প্যাটার্নের মধ্যে। একটা পা দেন দেখি, এই যে দেখছেন, মানে এটা নিয়ে কি করা লাগবে, কিছুই করা লাগবে না ভাই, কিচ্ছু করা লাগবে না।
এই যে না কিছু করা লাগবে না।
খুবই সুন্দর একটা ফিটিং আসবে।
2021 সালে তো মনে হয় না আপনার কাছে দিলাম যে ভিডিওতে,
হ্যাঁ একদম, আমি একটা ইউজ করি তো ভাই।
2021 সালে ভিডিও দিছি, আর এখন আজকে 2025 সালের জুলাই 13 তারিখ।
ওকে,
এটার সাইজ হবে আপনার হলো গিয়া 28 থেকে শুরু করা 100 পর্যন্ত।
100 পর্যন্ত।
আমি 100টা একটু দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন।
<laughs> ভাই এই সাইজের মানুষ আছে বাংলাদেশে?
এটা কিন্তু এটা ছোট, আরো বড় আছে, আছে আছে আল্লাহর মতো আছে।
আচ্ছা,
এই যে আরো বড় আছে, কিন্তু আরো বড় আছে, মানে এটা টান দিয়ে যেটা বাইর করছে এটাই আর কি।
কি অবস্থা দেখছেন, আরো বড় আছে। আচ্ছা, তো এই সাইজের প্যান্টের দাম কত?
এই সাইজ নেন 100 সাইজ আর 28 সাইজ, দুটোটার সেম প্রাইস, একদম 1200 টাকা, 1200 টাকা ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং কোনো অপশন নাই, যদি
1200 টাকা। আচ্ছা, এখন সে কি বাসায় গিয়ে একটু আফসোস করবে না যে ভাই ওইটাও 1000 1200 টাকা, এটাও 1200 টাকা?
কিচ্ছু করার নাই, একসাথে তো আমার আনা।
আচ্ছা, এই যে দেখেন কালার আছে।
ও স্যার, এটা আবার মোবাইল প্রাইস, এটা কিন্তু ছোট আছে, আমি ছোট দেখাচ্ছি।
এই প্যান্টগুলো দেখার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের অনেকেই আসতে পারেন না, হ্যাঁ, যারা একটু হেলদি আছে।
আমার ভিডিওটা কিন্তু একটু লং হবে, সবাই ধীরে সুস্থিতে দেখেন, দেখবেন যে ভালো লাগবে।
আচ্ছা, অনেকেই আসতে পারেন না মার্কেটে, তারা কিন্তু কুরিয়ারে অর্ডার করে দিতে পারে বড় সাইজগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে শুধু বলবেন ভাই আমি তো একটু হেলদি মানুষ, কোমরটা বড়, আসা পসিবল না, যদি কয়েকটা ছবি থাকে দিয়েন, আশা করি আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এটা প্রাইস 1200 টাকা, এটা কালার আছে আরও 4-5টা কালার দেখাচ্ছি আমি।
1200 টাকা। ওকে,
ব্ল্যাক
তারপরে ব্ল্যাক কালার,
ভাই, এই যে আমি একটা জিনিস দেখেন, এই সিকিউরিটি লকটা কোনটার থাকে,
এক্সপোর্টই তো থাকে, অথেন্টিক এক্সপোর্টই থাকে,
এক্সপোর্টে থাকে এবং অথেন্টিক হলে থাকবে, এটাই বললাম, আর কিছু বলবো না।
কারণ এগুলো বাইরের দেশে যায় তো।
এটা যে কোনো কারণে হোক শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, এটাই হবে।
হ্যাঁ, হয়তো শিপমেন্ট ক্যান্সেল হয়েছে যে কোনো কারণে প্রোডাক্ট আসছে। আচ্ছা, ওকে, কালার আছে না, অলিভ আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে,
এটা প্রাইস 1200 টাকা। কালার আছে, আরো অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি ইনশাল্লাহ।
সাইজ আছে অ্যাভেলেবেল
জি, এগুলো কিন্তু সবগুলো নিট কাপড়, নিট ডেনিম।
একদম।
তারপর এই একটা কালার, অনেকেই লাইট কালার পছন্দ করে। এটা ডস্টিংগুলো আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন কতটা কোয়ালিটিফুল। কেমন?
ভাই এগুলো এক্সপোর্ট, এটা ওই 3 পিস 1800 টাকা, 4 পিস নিলে 2400 টাকা। আমি ওই ধরনের দোকানদার আমি না, হয়তো সর্বোচ্চ 15 দিন পরবেন 4 পিস, আর অন্ততপক্ষে 2 বছর পরবেন গ্যারান্টি।
ওইটা না, ওই কোয়ালিটি না। আচ্ছা,
আমি ভিডিও সাক্ষী রেখে গ্যারান্টি দিলাম। ওই যে অফারের প্রোডাক্ট আমি বিক্রি করি না,
যারা নেবেন একটু দাম দিয়ে নেবেন, অনেকদিন পড়তে পারবেন।
আমি যেমন গুড় তেমন মিষ্টি, এটাই মাথায় রাখবেন। এটা প্রাইসও রাখা যাবে একই দাম 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা পড়বে। আচ্ছা, তারপর এই একটা কালার, এই কালারটা ইউনিক, এটা মনে হয় আমি আগে দেখি নাই অবশ্য।
এই আর একটা কালার,
মানে কি কালার ভাই? জলপাই নাতে সিদ্ধ জলপাই, জলপাই সিদ্ধ করার পরে এই কালার আসে।
এটা সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাই। জি জি জি,
আচ্ছা ওকে, তাহলে এগুলো থাকতেছে 1200।
এগুলো কিন্তু মোবাইল প্যান্ট, আবার বলি এগুলো কিন্তু মোবাইল প্যান্ট, শুধু কোমরটা একটু এলাস্টিক দেওয়ার, নিচে জগার্স না আছে, ওটাও আছে, আমি দেখাচ্ছি।
মোবাইল প্যান্ট এগুলো। এটা নিচে জগার্স হবে না? জগার্স হবে না। আচ্ছা,
এটা পরে কিন্তু আসবে, লাস্টে আসবে।
ও আচ্ছা, জগার্সও আছে নিচে, যেগুলোতে জগার্স হবে।
এই যে জগার্সটা, জি জি আছে, আমি দেখাবো লাস্টে।
তারপরে ওইটার মধ্যে এটা হচ্ছে কাঁচা জলপাই নাকি?
এই যে
আর জাস্ট বাইরেরটা আমি আবার একটু দেখাই দিই, এই যে কেমন। তাহলে প্রাইস থাকতেছে 1200।
1200 টাকা এগুলো,
1200 টাকা।
ফুল স্টিচ। ভাবতেই পারেন ভাই প্রাইস তো অনেক বেশি, আমি বেশি দিয়ে কিনে আনছি, এটা সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, এই যে আরেকটা আছে অ্যাশের ভিতরে।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অনলাইনে আমার থেকে এক পিস প্রোডাক্ট নিয়েন না, এক মাস পর হলে দোকানে আসেন,
দোকানে আসেন, দোকানে এসে দেখে তারপরে নেন।
দোকানে এসে দেখে তারপরে আপনারা নিজেরা একটু কনফার্ম হবেন যে না আমি কি ভালো বেশি না খারাপ বেশি। মন্তব্য আপনারা কমেন্টে পরে করেন।
আচ্ছা
যদি আমার দোকান থেকে ঘুরে যাওয়ার পরে যদি প্রোডাক্ট মনে করেন যে না আমি বাজে জিনিস বিক্রি করি, তাহলে আপনাদের ইচ্ছাবে যা কুলে তাই কমেন্ট করবেন অন্তত আমার ভিডিওতে।
ওকে, তাহলে এটার প্রাইস থাকতেছে 1200 টাকা,
এটা প্রাইস 1200 টাকা। এগুলোর সাইজ আবারও বলে দিই, এটা সাইজ হবে 28 থেকে শুরু করে 50, 60, 100 পর্যন্ত, 50, 60, 100 পর্যন্ত।
100 পর্যন্ত সাইজ। আচ্ছা, তারপর এই একটা ব্ল্যাকের ভিতরে।
এই আরেকটা, এটার একটু লেভেলটা একটু দেখা দেন, আমি নাম বলবো না একটারও।
আচ্ছা, কেয়ার লেভেলটা একটা এই যে দেখেন, সবার পরিচিত একটা বায়ার।
এটা হলো ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক যেটাকে বলা হয়।
আচ্ছা, 1200 টাকা পড়বে,
এটার প্রাইস 1200। জি, সাইজ 28 থেকে 100 পর্যন্ত। যদি কোনো না ভাই আমার 100-র উপরে কমর আছে, আমার কাছে কিন্তু আছে ভাই।
প্রাইস পড়বে 1200।
আমার দোকান ছোট হতে পারে কিন্তু, হ্যাঁ আমার দোকানটা কিন্তু ছোট, কিন্তু আমার দোকানের গভীরতা অনেক বেশি, এটাই বললাম।
কেন এত তো দেখানো সম্ভব না। আচ্ছা, প্রাইস 1200,
1200 টাকা।
একদম ব্ল্যাকের মধ্যে।
এই যে অলিভ,
একদম অরিজিনাল অলিভ কালার যেটা,
এটার প্রাইস 1200 টাকা।
1200 টাকা। এটা হচ্ছে সেম বাইরের প্রোডাক্ট।
সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ লাগবে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, 1200 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, দেশ প্রবাস জানিয়ে নি।
সারা বাংলাদেশে অর্গানাইজ, প্রতিটা গ্রাম থেকে, বাড়ি থেকে গ্রাম, গ্রাম থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা, উপজেলা থেকে থানা, এরপরে জেলা পর্যায়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা ওকে, তারপর আরও আছে নেভি ব্লু কালার, এগুলো পড়বে 1200 করে। এটা আরেকটা ভাইরাল প্রোডাক্ট, মানে বিভিন্ন প্রোডাক্ট পাবেন, শপে আসবেন দেশে দেখে তারপরে।
1200 টাকা। এই যে এগুলো যে আমি বলবো, এই যে কি লেখা
আচ্ছা, নাম পড়ার দরকার নেই, কাস্টমার নিজে পড়বে।
না, আমি শুধু দেখাচ্ছি আর কি এটাকে।
ওকে, তাহলে এগুলো থাকতেছে 1200 করে,
1200 টাকা। এটা সুতা, জি, এটা কিন্তু 1 বাই 1 4।
গার্মেন্টসের সুতা। ওকে, তো এছাড়া কি কি আছে আর কালেকশন?
এই আরো অনেক কালেকশন আছে। এই যে 1 বাই 1 ফলি করা কিন্তু এগুলো এরকমভাবে আসে।
প্রোডাক্টগুলো এরকম ভাবে আসে। আচ্ছা, আমরা ভিডিও সুবিধার্থে কিন্তু খুলে রাখছি,
আমার এক, আমি বললাম তো একবার এই গ্রেডের প্রোডাক্ট এগুলো, যে কোনো একটা বায়ার যে কোনো একটা মিস্টেক হয়েছে সেজন্য আমি পাইছি। এই যে এই যে
ক্যান্সেল হওয়ার কারণে প্রোডাক্টগুলো আসছে। আচ্ছা,
এই যে বাটনও থাকে ডাবল।
একদম বাটন, এক্সট্রা বাটন সবকিছু থাকতেছে।
জি
আচ্ছা, তারপর কিছু ট্রাউজার দেখলাম আপনাদের কাছে।
না না, ওটা পরে পরে, হ্যাঁ হ্যাঁ,
ও, ট্রাউজার পরে দেখবো, আরো আছে। আরে এটা তো ভাইরাল আপনি, মানে এই ধরনের ফর্মালগুলো যে কত ইয়া সেল করছে, কার মোবাইল প্যান্টগুলা, যারা বাইক চালায় তারা বেশি নাই, কারণ হচ্ছে দেখেন হাঁটুতে এক্সট্রা প্রোটেক্ট।
কয়েক হাজার পিস। এই যে এটা প্রোডাক্টটা থাকবে এই কারণে থাকবে যেন অন্তত হাঁটুর চাপটা কম থাকে।
আচ্ছা,
যারা বাইকার লাভার তারা অবশ্যই পড়তে পারেন,
মানে বাইকে যখন বসে তখন কিন্তু একটা হাঁটুতে টান লাগে, টানটা লাগবে না এটার জন্য।
টান লাগে সেটাই। এটা প্রাইস 800 টাকা,
আচ্ছা, 800 টাকা,
800 টাকা। এটা কালার আছে হলো গিয়া 5টা কালার, আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি।
5টা কালার,
800 টাকা, সাইজ হবে 28 থেকে শুরু করে 40, 42, 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
জি
ওকে,
হ্যাঁ, যারা দোকানে আসার চিন্তা ভাবনা আছেন তারা অন্ততপক্ষে প্রতিটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিন। স্ক্রিনশট দিয়ে আমাকে দেখালে হয়তো আমি বুঝতে পারবো যে না জিনিসটা এটা দেখছেন আপনি, কারণ আমার তো হিউজ কালেকশন অনেক সময় মনে থাকে না কাস্টমার আসলে।
আচ্ছা, এই যে আরেকটা, এগুলো পড়বে 800 টাকা।
এটা প্রাইসে পড়বে 800 টাকা, 800 টাকা।
প্রচুর মডেল, প্রচুর কালার, প্রচুর ডিজাইন
জি, ফেয়ার টলে অ্যাশ কালার,
অ্যাশের ভিতরে। ওকে, এগুলো সব 800 করে,
800 টাকা, রাইট,
একদম প্রাইস 800। দেন এই একটা আছে। আচ্ছা, প্রতিটাই পড়বে 800 করে।
800 টাকা।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপরে আরও কিছু আছে, এগুলো কি গ্যাবার্ডিং এর ভিতরে নাকি?
গ্যাবার্ডিং ভিতরে নিট ডেনিম,
যারা অনেকে অফিস করে, অনেক জায়গায় কিন্তু জিন্স অ্যালাউ না, সেক্ষেত্রে আপনারা এই প্যান্টগুলো নিতে পারেন
এই যে এটা কিন্তু full stitch, knit denim stitch, ঠিক আছে।
ফুল স্টিচের মধ্যে।
এই যে এটা লেখাটা কিন্তু হাইট করে দিচ্ছে, মানে কাইটা দিচ্ছে আর কি,
আচ্ছা, এটা দিছে
অবশ্য লেখা আছে। এই যে
বায়ারটা না? একদম
এটা প্রাইস রাখা যাবে একদম 1000 টাকা। সাইজ, হ্যাঁ সাইজ 28 থেকে শুরু করে 50 পর্যন্ত, কালার 4টা, আমি 3টা দেখাচ্ছি আর একটা হাইট করে রাখছি, যারা দোকানে আসবেন তারা দেখতে পাবেন।
1000 টাকা। ওকে, দেখে নিয়ে নেবেন।
জি,
তারপর আছে এই একটা, এগুলো কিন্তু কেটে দেয়।
এটা প্রাইস 1000 টাকা।
অনেকেই বলবেন যে ভাই এখানে কি কাটা নাকি, এটা এক্সপোর্ট যারা চিনে পরে তারা অবশ্যই জানে, এটা তো দেখার বিষয় না।
জি,
ওকে, এটারও একটা পরিচিতি নাকি ভাই, এটা যে এক্সপোর্ট
মানে কি বলবো একবারে ভাই ব্যবসার জায়গাতে আমার পবিত্র, মানে ব্যবসা তো পবিত্র, আমার লাইফে আমি এত কালেকশন পাই নাই, অনেক কালেকশন।
কেটে যে দিছে। আজকে অনেক কালেকশন আসছে একসাথে।
এটা প্রাইস 1000 টাকা। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু যেরকম দেখতেছেন এরকমই থাকবে ইনশাল্লাহ।
1000 টাকা, এরকমই থাকবে।
হ্যাঁ, একটা অলিভ
তারপরে হ্যাঁ, একটা অলিভের ভিতরে,
কাপড়গুলো যে এত সফট, যা মানে আপনি যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা হাত না দেবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না।
বোঝা যাবে না।
রাইট,
ওকে,
এটা প্রাইস 1000 টাকা, 1000 টাকা।
প্রাইস পড়বে 1000 টাকা।
এই যে এস অলিভার, যারা একবার অফিসিয়ালি পড়েন, মানে অফিসিয়ালি এগুলো মানে যে কোনো একটা অনুষ্ঠানে যারা পড়তে চান আর কি।
এই যে গ্যাবার্ডিং এর ভিতরে ফর্মাল এবং গ্যাবার্ডিং অফিসের জন্য, ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই পরা যাবে এগুলা।
জি,
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবেল 30 থেকে শুরু করে 50-60 পর্যন্ত।
দাম পড়বে
এগুলো পড়বে 800 টাকা, 800 টাকা।
800 টাকা। ওকে, 800 টাকা পড়বে
জি, যারা অন্তত অনেক সময় লোকাল প্যান্ট পরেন, 600 টাকা দিয়ে পরেন, 500 টাকা দিয়ে পরেন, আবার 1000 টাকা দিয়ে পরেন, ওগুলো আর পড়তে মন চাবে না যতক্ষণ এগুলো পড়বে।
এইগুলা পড়লে।
আশা করি কাপড়টা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে 800 টাকা।
800 টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার নাকি?
এটা ব্লু কালার।
ভাই কাপড় এত সফট, কি বলে,
আমি তো সেজন্যই বললাম ভাই, আপনি না ধরলে বুঝতে পারবেন না,
মানে আমি তো ফার্স্টে ধরি নাই, কাপড় কিন্তু আসলেই অনেক সফট।
অনেক সফট। এটা প্রাইসও 800 টাকা।
এগুলো কত?
অলিভ কালারটা
অনেক আরাম কাপড়টা।
মানে বললো আপনি যতক্ষণ পর্যন্ত না পরবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে বুঝাতে পারবো না যেটা কি।
আচ্ছা,
এই যে এক্সপোর্ট হচ্ছে, এই যে কাইটালিস,
কাইটা দিস.
এই যে
ওকে, তাহলে প্রাইস থাকতেছে 800 টাকা।
800 টাকা, 800 টাকা।
হ্যাঁ,
কাপড়ের প্রিন্টটা কি বোঝা যায়?
দেরি না করে শপে চলে আসেন ভিডিও দেখা মাত্রই। আচ্ছা, এটার মধ্যে কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা।
এটা দেখা যায় কি দূর থেকে?
হ্যাঁ, কাছ থেকে দেখা যায়, দূর দূর থেকে এক কালার মনে হয়।
দূর থেকে দেখা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য এটা প্রাইসও 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এই যে আরেকটা কালার,
তারপরে এই যে ক্রিম কালার বা যেটাই বলি,
এটা কিন্তু একটা প্রিন্ট আছে ভাই, আপনারা হয়তো দূর থেকে বুঝতেছেন না, কিন্তু এটা কিন্তু একটা প্রিন্ট আছে, কাপড়ের উপরে একটা প্রিন্ট আছে।
কাছে আসলে দেখেন, হ্যাঁ সুতারই ওইটা,
হ্যাঁ, সুতরাং এই যে পকেটিং কাপড়গুলো এরকম, এগুলো কটন কাপড়।
ফিনিশিং অসাধারণ। স্লিম ফিট, এগুলো সব Slim fit,
এগুলো সবগুলো সেম ফিট। এটা প্রাইসও 800 টাকা।
800 টাকা পড়বে।
এই যে এটা ব্ল্যাকটা,
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে যারা খোঁজে, এগুলো প্রতিটা 800 করে না?
জি, প্রতিটা প্রোডাক্টে 800 টাকা করে, Size available.
প্রতিটাই 800 করে পড়বে। 800 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে যেমন আরেকটা কালার আছে, হয়তো অনেক সময় মনে থাকে না আর কি, এটা তার জন্য সরি।
আচ্ছা, হ্যাঁ, একটু লেমন কালারের ভিতরে।
এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ আরেকটা কালার আছে।
ওকে, এগুলো হচ্ছে সব ফর্মাল ক্যাজুয়াল, যারা অফিস করে,
হ্যাঁ, ফর্মাল ক্যাজুয়াল যারা স্লিম ফিট পরার ইচ্ছা শক্তি, যারা এক্সপোর্ট লাভার, তারা অবশ্যই পড়তে পারেন ইনশাল্লাহ। এটা তিনটা কালার, আমি আর দুইটা কালার হাইডে আছে।
অ্যাশের ভিতরে। আপনাদের যেই ধরনের প্রোডাক্ট লাগবে,
এটা কি, এটা প্রিন্টটা কি বোঝা যায় শাকিল ভাই?
এটা দূর থেকে ওই বললাম না একই মনে হয়, বাট কাছে আসলে বোঝা যায়।
দেখি আমি একটু দেখি। এই যে হ্যাঁ,
<laughs>
এটা যেমন এই ইয়েটা, এটা প্রাইসও 800 টাকা। এগুলো সবগুলো প্রাইসে 800 টাকা। আবার এই যে যারা ফর্মাল লাভার আছেন, হ্যাঁ ভালো এক্সপোর্টের যারা ফর্মাল পরেন,
একদম ফর্মাল। এই যে ফর্মাল, বাট রিপিটটা ইয়াটা কেটে কাটা দেওয়া।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
বায়ারটা না।
হ্যাঁ এটা কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে আরেকটা,
আচ্ছা, এই যে যেটা বললাম ফর্মাল প্যান্ট এবং ট্রাউজার দুইটাই সেম।
এটা দুইটা কালার ফ্লাক্সের। জি,
কত করে বললেন?
এটা রাখা যাবে একদম 1200 টাকা।
1200।
জি 1200। এটা 1500 টাকা দেওয়া নিয়েছিল, কিন্তু না, এটা ওভার ইয়ে হয়ে যায়।
আচ্ছা, 1200 টাকা।
1500 না, এটা যদি করে না 3000 টাকা, 3000 টাকার প্রোডাক্ট। কাপড়টা ধরছেন না শাকিল ভাই আপনি?
কোয়ালিটি অনেক ভালো, সফট অনেক।
এটা প্রাইস দেখা যাবে একদম 1200 টাকা। সাইজ হবে 32 থেকে শুরু করা 50 পর্যন্ত।
1200 টাকা পড়বে।
এটার এই আর একটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের ভিতরে যারা খোঁজে
হ্যাঁ এটা প্রাইসও রাখা যাবে 1200 টাকা।
1200 টাকা পড়বে।
জি 1200 টাকা। আর একটা প্রোডাক্ট আছে, এই যে
ওই যে জগার্স যেটা দেখাইলাম আমরা।
যারা জগার্স পরেন,
আচ্ছা, একদম 1500।
একদম 1500 টাকা, 1500
আচ্ছা, 1500 টাকা পড়বে, দাম পড়বে 1500।
রিজার্ভের সাইজ অ্যাভেলেবেল।
সাইজ দেওয়া যাবে।
এটা সাইজ দেওয়া যাবে 100 পর্যন্ত, সাইজ দেওয়া যাবে 100 পর্যন্ত।
আচ্ছা,
এটা কিন্তু দুটা কালার আছে, আর একটা আছে ব্ল্যাক।
ব্ল্যাকের ভিতরে।
জি এই যে এটা ব্ল্যাকটা, জি
তারপরে এই একটা আছে, ব্ল্যাক যেটা, এগুলো পড়বে 1200, সরি 1500 টাকা, 1500 করে।
বা 1500, 1500, 1500। এই যে আপনি একটু দেখেন, এই যেরকম এই যে একটু কষ্ট করে ক্যামেরাটা একটু সামনে আনেন, এই যে দেখেন
রিপিট সব কিছু।
একবারে অর্গানাইজ, এগুলো একটু ইয়ে থাকবে অরিজিনাল।
আচ্ছা,
আর এটা ব্র্যান্ড কি আপনি একটু দেখে নেন।
একদম ওকে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। আর যারা আমার শপে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা 5 নাম্বার গলি, মক্কা গার্মেন্টস। আর যারা সব চিনতে তারপর অসুবিধা হবে, তারপর আমার নাম্বারটা থাকবে, এটা হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা চাইলে আমি ওইখানে লোকেশন দিয়ে দেবো, আপনারা ওই লোকেশন মতন চলে আসবেন। আর চিনতে অসুবিধা হচ্ছে প্রয়োজন আমি জানিয়ে আসার চেষ্টা করবো। এই পর্যন্তই। আর যারা প্রোডাক্ট নেবে তারা কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, আর টোটালি প্রোডাক্টের নামটা ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর আমি মনে করবো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনুরোধ করবো কুরিয়ারে নেওয়ার থেকে অনলাইনে নেওয়ার থেকে সরাসরি একটা বার দোকান আসেন, হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে আছে। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।